মেশিন চলবে না, শুধু চাকাই ঘুরবে। এরকম চাকা ঘুরবে কিন্তু মেশিন চলবে না। এই বিষয়টা খেয়াল করেন, এরকম চাকা শুধু ঘুরবে, মেশিন চলবে না, আবার একটু একটু হঠাৎ চলবে। তো এই বিষয়টা সারানোর বিষয় হলো আপনার এই যে চাকার এটা দেখতে পাচ্ছেন, এই যে ছোটো চাকাটি চাকার সঙ্গে, তো এইটা আপনার লুজ হয়ে যায়। আর এইখানে একটা বিষয় দেখাই আপনাদের, চাকাটা খুলে নেই। এখানে তিনটা গাইড আছে, তো এইখানে দেখেন দুইটা গাইড রয়েছে। এটি যদি এই গাইডটি এইখানে এই ভাগে না বসলো, আমি দেখাই, এই যে ভিতরের যে গাইডটি রয়েছে এটি এরকম খাপে বসতে হবে, এরপরে এই চাকাটা লাগাতে হবে তাহলে। আর এটা যদি এই গাড়িতে উঠে যায় সেক্ষেত্রে কিন্তু মেশিন চলবে না। তো এটা লাগানোর সময় এই চাকাটা যখন টাইট দিবেন, ছোটো চাকাটা,